আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যেখানে দেখো আজকের পর্বে আমরা অনুশীলনীর যে প্রশ্নগুলো ওগুলো সমাধান করব। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিভিন্ন কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, আমাদের অনুশীলনী সমাধান, তোমাদের পরীক্ষায় ভালো করার জন্য কিছু সাজেশন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, বিভিন্ন পার্টে পার্টে আমরা এই বইটাকে সাজিয়েছি। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে আমরা প্রথম অধ্যায়ের যে অনুশীলনী, এখানের যে এমসিকিউগুলো এগুলো সমাধান করি। দেখো এখন জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। এখন প্রথমে আমরা জীববিজ্ঞানকে দুইটা শাখায় ভাগ করছিলাম, একটা ছিল ভৌত আর একটা ফলিত। এখন ভৌত শাখায় যেই মানে ভাগগুলা ছিল ওখানে আমরা এগারোটা পয়েন্ট পড়ছিলাম। ওগুলো হচ্ছে মেইনলি তোমার তত্ত্বীয় বিষয় নিয়ে যেগুলাকে আলোচনা করা হয় সেগুলোকে হচ্ছে আমরা ভৌত শাখার অন্তর্ভুক্ত করছিলাম। আর যেখানে প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয় ওগুলাকে আমরা ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত করছিলাম। এখন কীটপতঙ্গ নিয়ে আলোচনা, এইটা আমরা এখানে পারার আগে এই জায়গায় দেখো ভৌত আর ফলিতর যে বিভাগগুলো আছে, মানে শ্রেণী বিভাগগুলো করছে এই জায়গায়, মানে কতগুলো ভাগে ভাগ করছে। তোমাকে কি করতে হবে, এই যে মানে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো হচ্ছে যে কোনো একটা আয়ত্ত করতে হবে। আয়ত্ত করে এটার ইংরেজি নাম সহ তোমাকে মনে রাখতে হবে। এখন দেখো এই জায়গায় যদি আমরা এখানে দেখি, দেখো কোষবিদ্যা হচ্ছে সাইটোলজি, বংশগতিবিদ্যা হচ্ছে জেনেটিক্স, বিবর্তন হচ্ছে ইভলিউশন, বাস্তুবিদ্যা হচ্ছে ইকোলজি, এন্ডোক্রাইনোলজি হচ্ছে তোমার হরমোন বিদ্যা। এরপরে এখানে আরো সতেরোটা পয়েন্ট আছে, যদিও এখানে আঠারোটা অর্থাৎ মৃত্তিকা বিজ্ঞান এখানে ভিতর বইয়ে দেওয়া হয় না, কিন্তু এটা হচ্ছে এই শাখারই ভিতরে অন্তর্ভুক্ত। এখানে কি কি আছে দেখো, যে এই যে জিন প্রযুক্তি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে বনবিদ্যা, জীব প্রযুক্তি ফার্মেসি, তারপরে মাইক্রোবায়োলজি হচ্ছে তোমার অণুজীববিদ্যা। এখন এইগুলা যখন তুমি মনে রাখতে পারবা তারপরে যাই হচ্ছে তুমি এই এমসিকিউটা সমাধান করতে পারবা। নাহলে দেখো যে কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। এখন কীট পতঙ্গ নিয়ে কোথায় আলোচনা করা হয়, তুমি যদি ওই জায়গার ওই যে ইংলিশ টার্মটা সহ মুখস্থ না করো তাহলে তুমি কখনো বুঝতে পারবা যে এন্টোমোলজি কি জিনিস। এন্টোমোলজি হচ্ছে তোমার কীট পতঙ্গ নিয়ে যেখানে আলোচনা করা হয়, অর্থাৎ এই জায়গায় উত্তরটা হবে হচ্ছে এন্টোমোলজি। কিন্তু এগুলোর সাথে সাথে দেখো ইকোলজি কি ছিল, ওখানে আমরা ইকোলজি একটু আগেই দেখছিলাম বাস্তুবিদ্যা ছিল, তাই না? বাস্তুবিদ্যা ইংলিশ পাশে যে টার্মটা লেখা ছিল ওটা ছিল ইকোলজি। এরপরে এন্ডোক্রাইনোলজি হচ্ছে এখানে তোমার হরমোন নিয়ে আলোচনা করা হয়, হরমোন নিয়ে যেই শাখায় আলোচনা করা হবে ওইটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। মাইক্রোবায়োলজি হচ্ছে তোমার অণুজীববিদ্যা, অণুজীব নিয়ে আলোচনা করা হয়। ইকোলজি হচ্ছে বাস্তুবিদ্যা। এভাবে সবগুলা পয়েন্ট হচ্ছে এভাবে মানে ইংলিশ টার্ম সহ তোমাকে মনে রাখতে হবে। আর এন্টোমোলজি কি জিনিস, এই যে কীটপতঙ্গ নিয়ে যেখানে আলোচনা করা হয় ওইটা হচ্ছে এন্টোমোলজি। তাহলে মনে রাখতে হবে কিভাবে, ওই যে শাখাগুলার যে প্রকারভেদগুলা ছিল বা যেই মানে বিভাগগুলা ছিল ভাগ করছিল ওই সবগুলা ইংলিশ টার্ম সহ মনে রাখতে হবে। এরপরে দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি। এখন শ্রেণীবিন্যাস কি জিনিস, বিশাল জীবজগৎকে বিভিন্ন দল উপদলে ভাগ করার যে মানে শ্রেণীবিন্যস্ত করার যে পদ্ধতিটা ওইটাই হচ্ছে শ্রেণীবিন্যাস।
অর্থাৎ বিশাল জীবজগৎকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করা। এখন জীবের দল উপদল সম্বন্ধে জানা, হ্যাঁ এটা শ্রেণীবিন্যাসের একটা উদ্দেশ্য। এরপরে দেখো জীব জীবের এককের নামকরণ করতে পারা, হ্যাঁ এটাও শ্রেণীবিন্যাসের একটা উদ্দেশ্য। কিন্তু দেখো যে বিস্তারিতভাবে জ্ঞান উপস্থাপন করা, আমরা যদি এটা ওখানে দেখি, মানে তোমাদের বইয়ের ভিতর এরকম একটা প্যারা ছিল যেখানে হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো ছিল, ওইখানে উদ্দেশ্যতে আমরা কি দেখছিলাম যে সংক্ষিপ্তভাবে জ্ঞানটাকে উপস্থাপন করা। এই যে এখানে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো যদি আমরা পড়ি, দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, তারপরে জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে, এই যে এই ওয়ার্ডটা দেখো, সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে হবে। মানে আমরা জীবজগৎ থেকে অনেক অনেক ইনফরমেশন পাই, অনেক অনেক ভ্যারাইটি আছে এই জীবজগতে, বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। এখন ওই প্রাণীগুলা থেকে আমরা যদি ওই ওদের যে বৈশিষ্ট্যগুলো মানে ওদের সম্বন্ধে যখন জ্ঞান অর্জন করতে যাই, তখন এটা হচ্ছে হিউজ একটা ইনফরমেশন আমাদের সামনে এসে দাঁড়ায়। কিন্তু এত ইনফরমেশন তো আমাদের মানে আয়ত্তে রাখা কঠিন, যার জন্য এই শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যই হচ্ছে তোমার সংক্ষিপ্তভাবে ওই জ্ঞানটাকে উপস্থাপন করা। তাহলে দেখো এই জায়গায় কি বলছে যে বিস্তারিতভাবে উপস্থাপন, এটা কি আমাদের কাজ? বিস্তারিত কোনো কাজকে তো আমরা কঠিন করবো না, মানে বিস্তারিতভাবে যদি তুমি ওইটা মানে আয়ত্ত করতে চাও এটা তো তোমাদের জন্য কঠিন হবে, যার জন্য শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে আমাদের সংক্ষিপ্তভাবে জ্ঞানকে উপস্থাপন করা। তার মানে এই দুই তিন নম্বর পয়েন্টটা বাদ যাবে, এক আর দুই হচ্ছে এখানের উত্তর। এর পরবর্তীতে কি আছে দেখো তো, একটা উদ্দীপক হিসেবে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা দেখেই আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়ার চিত্র, তাই না? এখন এই যে ব্যাকটেরিয়ার চিত্রটা, এখান থেকে হচ্ছে তোমার তিন আর চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। কি বলছে দেখো, একটা ব্যাকটেরিয়া চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি? আর এটা তো আমরা দেখেই বুঝতেছি ব্যাকটেরিয়া। এখন এভাবে মানে তুমি দেখে বুঝতে পারবা কিভাবে? আমাদের বইয়ে যে কতগুলা চিত্রের মানে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমিলিয়া, এই যে পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্যের পাশে দুইটা দুইটা করে জীবের ছবি দেওয়া আছে। এখন তোমাকে কি করতে হবে, এই ছবিগুলা আঁকা শিখা লাগবে না, সবগুলা চিত্র হচ্ছে পরীক্ষার জন্য মানে আঁকতে শিখা লাগে না, কিন্তু সবগুলো চিত্র তোমার মানে এরকম ভাবে মানে শিখে রাখতে হবে যেটা তুমি দেখলেই বুঝতে পারো যে এটা কোন জীবের কথা বলছে। এখন দেখো অ্যামিবা যদি আমরা দেখি, অ্যামিবা হচ্ছে এরকম একটা জীব যেটা তোমার হচ্ছে মানে ওর শেপ ও পরিবর্তন করতে পারে, যে শেপ পরিবর্তন করার মাধ্যমে ও হচ্ছে এভাবে চলাচল করে। এরপরে ডায়াটম, যেটা ডায়াটম দেখতে কিরকম হয়, এরকম। এগুলো বইয়ে সবগুলো চিত্র দেওয়া আছে। ওইখানে যে আমাদের মনেরা প্রোটিস্টার যে বৈশিষ্ট্যগুলো লেখা ছিল, বৈশিষ্ট্যের পাশে একটা করে চিত্র দেওয়া ছিল। তোমাকে ওই চিত্রগুলো আয়ত্তে রাখতে হবে, কারণ উদ্দীপকে এই যে এরকম চিত্র দিয়ে দিলে তোমাকে বুঝতে পারতে হবে। এটা হচ্ছে ডায়াটম। তারপরে প্যারামেসিয়াম কিরকম, প্যারামেসিয়াম হচ্ছে তোমার গাছের মতো এরকম সরু সুতার মতো অংশ থাকে। তাহলে এরকম জীবগুলা সবগুলাকে হচ্ছে তুমি চিনতে পারার পরে তাহলে তখনই হচ্ছে তুমি এটারে দেখলে চিনতে পারবা যে এটা কিসের চিত্র, একটা ব্যাকটেরিয়ার চিত্র। এরপরে আমাদের কি বলছে দেখো, এখানে উদ্দীপকে প্রদর্শিত জীবটির বৈশিষ্ট্য, এখন ওর বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি, এরা হচ্ছে চলনে সক্ষম। হ্যাঁ, চলনে সক্ষম কিভাবে দেখো, এই ব্যাকটেরিয়াটার চিত্র দেখলেই তুমি এই যে দেখো পিছন দিকে ওর হচ্ছে লেজ আছে। এখন যে কোনো প্রাণীর যে লেজ সৃষ্টিতে অথবা চলনাঙ্গ সৃষ্টিতে কাজ করে হচ্ছে তোমার সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমের ভিতর যে সেন্ট্রিওলগুলো থাকে, এগুলা এই দুইটা অংশ কি করে, প্রাণীদেহে যখন কোষ বিভাজন হয় তখন হচ্ছে তোমার স্পিন্ডল যন্ত্র তৈরি করে, অ্যাস্টারে বিচ্ছুরিত করে, আর ফ্লাজেলা তৈরি করে। ফ্লাজেলা হচ্ছে তোমার চলনাঙ্গ। যেরকম মানুষের শুক্রাণুগুলা সাঁতার কেটে ডিম্বাণু পর্যন্ত যায় না, ওদের চলনাঙ্গটা কি ওই যে এরকম ব্যাঙ্গাচির মতো থাকে, আর ওদের লেজ থাকে, যে লেজটা হচ্ছে ওর চলনাঙ্গ, এই যে এরকম। যার কারণে এই ফ্লাজেলা সৃষ্টি করার মাধ্যমে এই যে এই ব্যাকটেরিয়াতে হচ্ছে তোমার কি আছে, চলনাঙ্গ আছে, যেটা হচ্ছে চলাচলে সক্ষম। এরা খাদ্য তৈরিতে অক্ষম। হ্যাঁ, ওরা খাদ্য তৈরি করতে পারে না, মানে এটা যখন আমরা ওর বৈশিষ্ট্যটা দেখবো না, এই যে বইয়ে যখন আমাদের ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য দেওয়া আছে, দেখো এই জায়গায় যদি আমি যাই, এখানে দেখো ওর বৈশিষ্ট্যটা যদি আমি পড়ি কি আছে দেখো, এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা নেই। এখন প্লাস্টিড যদি না থাকে কোনো জীব তার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না যদি প্লাস্টিড না থাকে। প্লাস্টিডের ভিতরে আমরা জানি একটা প্রকারভেদ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের ভিতরে দুই ধরনের রঞ্জক থাকে, একটা হচ্ছে ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিনয়েড। এখন ক্লোরোফিল যেটা, এটা হচ্ছে যে কোনো জীবদেহকে সবুজ করে, আর আমরা ছোটবেলা থেকেই এটা পড়ে আসছি যে সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এখন ব্যাকটেরিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, কিন্তু কেউ কেউ মানে কখনো কখনো এই মনের রাজ্যের কোনো সদস্য হচ্ছে তোমার যে মানে ফটোসিনথেসিস ঘটায়, কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, মেইনলি শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। দেখো এই জায়গায় শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, আর প্লাস্টিক যেহেতু নাই তার মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। এখন দেখো এই যে ব্যাকটেরিয়ার চিত্রটা তোমার বইয়ে দেওয়াই আছে, এই চিত্রগুলা মানে আয়ত্ত করতে হবে, আঁকতে শিখা লাগবে না, কিন্তু এটা তোমাকে দেখে বুঝতে হবে। দেখো ডায়াটম, অ্যামিবা ওখানে যে ছিল, এরপরে যে প্যারামেসিয়াম ছিল, পেনিসিলিয়াম, প্যারামেসিয়াম, এইগুলা হচ্ছে চিত্রটা তোমার আয়ত্ত রাখতে হবে। এখন দেখো এখান থেকে আমরা কি দেখছি, খাদ্য তৈরিতে অক্ষম, তার মানে এই পয়েন্টটাও ঠিক। এরপরে নিউক্লিয়াস সুগঠিত, এই অপশনটা হচ্ছে ভুল। কি জন্য? ওদের নিউক্লিয়াস সুগঠিত নয়, ওদের নিউক্লিয়াস সুগঠিত নয় কি জন্য? যে ব্যাকটেরিয়া এটা হচ্ছে তোমার সুপার কিংডম একের অন্তর্ভুক্ত। সুপার কিংডম একে কি আছে? প্রোক্যারিওটা, আর সুপার কিংডম টু আছে হচ্ছে তোমার ইউক্যারিওটা। এখন এটা তুমি মনে রাখবা কিভাবে, প্রোক্যারিওটা যে সুপার কিংডমটা, ওই সুপার কিংডমে শুধুমাত্র একটা রাজ্যই আছে এর ভিতরে অন্তর্ভুক্ত, এটা হচ্ছে তোমার মনেরা। রাজ্য আমাদের মোট পাঁচটা আছে, Monera, Protista, Fungi, Plantae, Animalia. এর ভিতরে এক নম্বর যে রাজ্যটা, ওই রাজ্যের যে জীব অর্থাৎ জীবগুলা, ওদের কারো হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত নয়, যার জন্য ওদেরকে প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত করা হয়েছে। তুমি এটা এভাবে মনে রাখতে পারো, এই যে প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা যখন দেখো ওর নামের শুরুতে আছে প্রো আর ওইটার নামের শুরুতে আছে ইউ, তারপরে ক্যারিওটা। এখন এভাবে মনে রাখতে পারো ওর নামের শুরুতে যে ওর নামের শুরুতে দেখো প্রো আছে, তার মানে তুমি বুঝতে পারতেছো ওর নিউক্লিয়াসটা হবে হচ্ছে প্রতিবন্ধী মার্কা। ওর নামের শুরুতে আছে প্রো, তার মানে নিউক্লিয়াসটা হচ্ছে প্রতিবন্ধী মার্কা হবে। কি জন্য? ওই নিউক্লিয়াসটার নিউক্লিয়ার মেমব্রেন থাকবে না, নিউক্লিওলাস থাকবে না, আর নিউক্লিয়ার যে বস্তিগুলো বস্তুগুলা ওগুলা হচ্ছে তোমার সাইটোপ্লাজমে ছড়ানো ছিটানো অবস্থায় থাকবে, তার মানে নিউক্লিয়াসটা সুগঠিত হবে না, যার কারণে এটা আমরা এই অপশনটাকে হচ্ছে বাদ দিব। আর এক আর দুই যে অপশনটা, তার মানে এটা হচ্ছে তোমার সঠিক। এরপরে কি আছে, আচ্ছা, তাহলে আমরা এই যে এভাবে সলভ করলাম, দেখো এই চারটা প্রশ্ন এভাবে মানে তোমায় এভাবে যে আমি সলভ করাই দিলাম, অর্থাৎ এই জায়গায় মানে সলভ করার যে পদ্ধতিটা দেখাইলাম, দেখো এখানে যখন আমি এটা সলভ করছি আমি কিন্তু এখানে যে বাকিগুলাও ছিল না, বাকি যে এন্ডোক্রাইনোলজি, ইকোলজি ওইগুলা মানে যে বাংলা অর্থটা মানে ওইগুলাতে কি আলোচনা করা হয় ওই জিনিসগুলোও সাথে সাথে তুমি পড়ে ফেলবা। তাহলে দেখবো তোমার একটা এমসিকিউতে শুধু এক নাম্বার তুমি কেন সিকিউর করবা, একটা এমসিকিউ পড়ার মাধ্যমে এখানে দেখো তুমি কতগুলা আরও অন্যভাবে যখন ঘুরায় দিবে প্রশ্নে তখন ওই নাম্বারগুলো হচ্ছে তুমি সিকিউর করতে পারতেছো। যদি কখনো এরকম জিজ্ঞেস করে যে এন্ডোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়, তখন তুমি এখান থেকেই মানে বুঝে ফেলতে পারতেছো যে কি হরমোন নিয়ে আলোচনা করা হয় হচ্ছে আমাদের এন্ডোক্রাইনোলজিতে, মাইক্রোবায়োলজিতে অণুজীব নিয়ে আলোচনা করা হয়। তার মানে এভাবে যখন এমসিকিউটা সলভ করবা, দেখো একটা এমসিকিউ তুমি যদি এখানে এভাবে পড়তা যে কীটপতঙ্গ নিয়ে কোথায় আলোচনা করা হয় এন্টোমোলজি, শুধু এতটুকু পড়ে যদি চলে যাইতা তাহলে হচ্ছে তুমি মানে পরীক্ষায় হয়তো পারতা, যদি কীটপতঙ্গটা আসতো তাহলেই পারতা। কিন্তু এইভাবে সলভ করবা যে বাকি চারটা অপশনে ওদের নিয়ে ওখানে কি নিয়ে আলোচনা করা হয় ওগুলার বাংলা টার্ম ইংলিশ টার্ম সহ মুখস্থ করবা। আর এভাবে সলভ করতে পারলে আর এমসিকিউতে হচ্ছে মানে ভালো করা যায় বলে আমি মনে করি। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা এই অনুশীলনীর অন্য কোনো অংশ সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।